মানুষ তো সমালোচনা করবেই, কারণ ওমর ভাইয়ের পর দ্বিতীয় রেকর্ড আমি করছি। নতুন
এই ব্যথা পাই ভাবছে যে আমার
আমি কখন বললাম?
ভাবছে যে আমি
বাবু আমার জ্বর, কিন্তু আমাকে টেক কেয়ার করছিস না, একদম টেক কেয়ার করছিস না।
কি মাথা গরম হয়ে গেছে? আরে ভাই, এটা হলো মা ছেলের ভালোবাসা।
Oh my God.
মার জ্বর উঠেছে, ছেলে গরমের তাপটা নিচ্ছে মায়ের গা থেকে।
হাতে ভালোবাসো, ব্যাং ভালোবাসো।
কি আবার মা কেঁপে কেঁপে বলছে, বাবা আমার হাত পা ব্যথা করছে, একটু টিপে দাও না বাবা। আবার এমন করে নাক দিয়ে কি মজা নিচ্ছে। নিশ্চিত এই ভালোবাসা দেখলে আপনাদের গরম হয়ে যাবে। আরে না ভাই, মাথা গরম হয়ে যাবে। মা ছেলের ভালোবাসা হলো একটি পবিত্র ভালোবাসা। এই পবিত্র ভালোবাসা দেখলে বোঝা যায় যে আসলে কি পবিত্র কেমন আর অপবিত্র কেমন। হ্যাঁ, আমরা যদি এখানে দেখতাম ছেলে গিয়ে মায়ের একটু কষ্ট করে যত্ন নিচ্ছে, হাত পা টিপে দিচ্ছে। এখন ছেলেটা এখানে এসে আরামায়েশের জায়গায় এসে নিঃশ্বাস নিচ্ছে।
একদম টেক কেয়ার করছিস না।
তাহলে দেখুন, এটা কি প্রকৃত মা ছেলের ভালোবাসা? এটা কেমন ভালোবাসা রে ভাই? তো চলুন, ভিডিওটা আরো কন্টিনিউ হবে, আরো দেখতে থাকুন। মা ছেলের গভীর ভালোবাসার ভিতরে আমরা ঢুকে যাই। আমাদের মাথা যেন গরম না হয় ওদিকেও দেখতে হবে। কিছু কিছু ছেলের তো এখন একেবারে মাথা পুরোই গরম। তারা এই ভিডিও দেখে দ্রুত দৌড় মারবে।
মিথ্যে কথা।
কোথায় দৌড় মারবে সেটা আমি ভেঙে বলতে চাই না।
বলো বাবাজি।
আমি কখন বললাম?
ভাবছে যে আমি কি করে না।
তো আমরা একটু আগে দেখেছি একটি মা ছেলের ভালোবাসার কাহিনী, আমরা আরেকটি মা ছেলের ভালোবাসার কাহিনী দেখতে শুরু করেছি। মাকে কিভাবে ছেলে এমন করে ধরে,
জামা
আমি কখন বললাম?
ভাবছে যে আমি
পিছের থেকে জাপটিয়ে ধরে মায়ের গলটা টিপে দিচ্ছে। এতে করে আমাদের যুব সমাজগুলো খুব খারাপ লাগছে।
আমাদের যুব সমাজ ছেলেগুলোর খুব খারাপ লাগছে। তারা মনে মনে ভাবছে মায়ের সাথে কিভাবে এসব করা যায়। ওই শালা বোকাচোদা,
What?
বোকাচোদা না হলে সে সোশ্যাল মিডিয়াতে আইসা তার মারে নিয়া সে এরকম করতো। কতজনে কমেন্ট করেছে, কেউ কমেন্ট করেছে কিসের মা ছেলে, এটা তো গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ড।
সব ধারণা পাল্টে গেছে।
খালি ও আর ভাবছে কি আমার আমার
আরেকজনে কমেন্ট করেছে ভিডিওটা তাড়াতাড়ি শেষ করো তারপরে চলে যাও। আমরা বুঝতে পেরেছি তোমাদের কি চাই। আরেকজনে কমেন্ট করেছে আমরা এগুলো বুঝে গেছি, মায়ের পুরা ধরে রাখছে এমনে করে। C C C C C.
সঠিক বলেছেন।
ব্রাশ করো
না, ব্রাশ করিনি। তুমি করো নাই ভাবলে কি আমি করিনি?
এগুলো আসলে এগুলো কি মানুষ? একটা কথা আছে, মান আর হুঁশ দুইটাকে মিলে হয়েছে মানুষ। এরা মানুষের ধারে কাছেও পড়ে না, মানে মানুষের জাতেও পড়ে না।
ঠিক বলেছ।
তো প্রিয় বন্ধুরা, এই ধরনের ভিডিওগুলো দেখলে আপনারা দ্রুত তুলে দিবেন, এইগুলা ভিউ দিবেন না। এরা ভিউ নিবে, ভিউ নিয়ে টাকা ইনকাম করবে, তারপরে মায়ের জন্য ছোট ছোট জামা কিনবে, এগুলোর ভিডিও সামনে নিয়ে আসবে। তো বাদ দেন ওইগুলার কথা বলিয়েন না, মা নামের পবিত্র মাকে কলঙ্কিত আমরা করতে চাই না। তো নেক্সট ভিডিওতে চলুন আরেকটা ভিডিও।
আজকে প্রথম রোজা, এই প্রথম রোজাটা আমি রাখতে পারতেছি না।
এখন সোশ্যাল মিডিয়াতে খুবই ভাইরাল এবং টিকটকে ভাইরাল, ওমরের পরে তারা পৃথিবী কাঁপিয়ে দিয়েছে।
আমি অলরেডি খবর পেয়েছি।
সেটি হলো আমাদের বাংলাদেশি একটি মেয়ে, তাকে নিয়ে গর্ব করা উচিত।
কি বললা?
সে আল্লাহর কাছে ফরিয়াদ করেছে, আল্লাহ এই প্রথম রোজা আমি রাখতে পারলাম না। তার মানে কি বুঝাইলো? আমরা ছেলেরা ফেসবুক চালাই, ইউটিউব চালাই, সোশ্যাল মিডিয়ার জগতের আমরা সেরা, তাহলে আমরা বুঝি না সে কি বলছে?
আজকে প্রথম রোজা, এই প্রথম রোজাটা আমি রাখতে পারতেছি না। আর এই কষ্টটা শুধু মেয়েরাই বুঝবে।
সে বলছে পুকুরে যখন পানি থাকে তখন কেউ যদি নিচে দিয়ে ঝুরা করে দেয় ওই পানিগুলো বের হয়ে যায়,
আরে বাপরে!
বা কেউ যদি এক পুকুর থেকে এক পুকুর পানি নিতে পাইপ দেয় তাহলে এই পুকুরের পানি ওই পুকুরে চলে যায়।
আমার মনে হয় অনেক কারণ আছে।
ওর ভিতরে যে পানিগুলো আছে ওই পানিগুলোর কথা সে বলতে পারেনি,
কি বলছিস তুই?
মানে চোখের পানির কথা বলছি।
আচ্ছা।
এতে কি বোঝা গেছে? তার ক্লিয়ার হয়ে গেছে,
খুশি হলাম তোমার কথা শুনে।
মানে তার পানি বের হয়ে গেছে।
সাকিব গো, তুমি আমার।
আর ধরো ভাই, আপনি শুধু ভুল বুঝেন, আমি চোখের পানি কথা বলতেছি। সারা পৃথিবী জুড়ে এখন ওই ভিডিওটা ট্রেনিংয়ে আছে যে ও প্রথম রোজা রাখতে পারে নাই। ওকে নিয়ে তো আরো মানুষে অনেক কিছু বলেছে কমেন্টে।
ঠিক বলেছিস।
ও আচ্ছা।
মানে পানির কথা বলছি, সে তো সরাসরি বলতে পারে নাই, সেজন্য।
এটা কি ধরনের পাগলামি?
দিয়েছে। তো এখন করি খেলে হবে। আচ্ছা, আমি আমার এখন আপাতত এই অবস্থা।